প্রথম প্রাইজ তিনটি স্কুটি বাইক, তিনজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যেতে পারে। দ্বিতীয় প্রাইজ থাকছে 5টি এসি, তৃতীয় প্রাইজ থাকছে 5টি ডবল ডোর ফ্রিজ। এছাড়াও থাকছে ইন্ডাকশন ওভেন, সোনার কানের দুল, ব্লুটুথ হেডফোন ইত্যাদি অসংখ্য প্রাইজেস থাকছে। প্রতিটি কেনাকাটার উপর 100 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ভাউচার। আরও থাকছে নাসরিন টেলিকমের সঙ্গে পিকনিক করার সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে চলে আসুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকমে।
যা লিখে রেখেছি সব পড়বে, কোনো চাপ নেই।
আজ থেকেই চলবে এই মাসের 10 তারিখ পর্যন্ত নাসরিন টেলিকম মেলা।
তুমি এর আগে যখন পুজোয় যে অফার দিয়েছিলাম সেটা দেখো, সব পড়বে আমাদের। দাদা কি কিনতে এসে জিজ্ঞাসা, দাদা কি কিনতে এসে জিজ্ঞাসা করো।
দাদা আপনি কি কিনতে এসছেন?
বলো বলো।
আচ্ছা, ফোন কিনতে এসছেন?
বর্দা তো বিশাল ব্যস্ত,
বড়দা খুব ব্যস্ত নাকি?
খুব ব্যস্ত, মানে বিশাল ব্যস্ত।
আচ্ছা
মানে এই ব্যস্ততা আমার মানে খুচরো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা।
কি বলছো, কি বলছো? বাইক পড়েছো তোমার? কুপন তোলো, কুপন তুলে কি পড়ে দেখো। বাইক করলে তো খুব ভালো, তুমি ভাইরাল হয়ে যাবে, ভাইরাল, নাসরিন টেলিকম থেকে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? আর সন্ধ্যার আগেই উপচে পড়া ভিড়, দেখা যাক এরপরে কি হয়। কাল থেকেই আমাদের অ্যাকচুয়ালি মেলা শুরু হয়ে গেছে। কাল মেলা ছিল না, আজ শুরু, কিন্তু কালকে থেকে যা ভিড় লেগেছে শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ম্যানেজার চলে এসছে, ম্যানেজার ব্যাগ কাঁধে করে নিয়ে মনে হয় স্কুলে গিয়েছিল, ম্যানেজার চলে এসছে। দিশান সেল করো, সেল করো।
তাই আর দেরি না করে চলে আসুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকমে। আজ থেকে চলবে এই মাসের 10 তারিখ পর্যন্ত নাসরিন টেলিকম মেলা।
ফ্রিজের আইটেমগুলো সব দেখে নাও, পুরো special special rate, special gift.
যেভাবেই হোক মাত্র 13,999 টাকার কেনাকাটায় পেয়ে যাবেন তিনটি কুপন, আর কুপনের মাধ্যমে হয়ে যেতে পারেন আপনি প্রথম বিজেতা বা অসংখ্য প্রাইজের।
ঠিক আছে তো, ভালো আছো? ঠিক আছে, চলো চলো ভেতরে ভেতরে যাও।
তাই দেরি না করে আজ থেকে 10 তারিখের মধ্যে চলে আসুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকমে। মাত্র 13,999 টাকার কেনাকাটা করুন আর কুপন স্ক্র্যাচ করুন, করে তিন ধরনের প্রাইজ জিতে আনন্দে বাড়িতে ফিরুন।
বাজার নাসরিন টেলিকম আপনাদের জানাই কেনাকাটার আমন্ত্রণ।
নাসরিন টেলিকম যেটা বলে সেটা করে দেখায় বা দেয়।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের যে তিনটি স্কুটি আছে, তিনটি স্কুটি পড়বে, কোনো চাপ নেই, ঠিক আছে?
বন্ধুগণ, ষষ্ঠ বর্ষ নাসরিন টেলিকম মেলা, শ্যামনগর বাজার নাসরিন টেলিকম মেলা আজ থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবার শ্যামনগর বাজার নাসরিন টেলিকম মেলায় আলাদা চমক, একটি নয় দুটি নয় স্কুটি বাইক মাত্র 13,999 টাকার কেনাকাটায় থাকছে তিনটি কুপন।
সব সামনের দিকে যাও, সামনের দিকে যাও। প্রচুর স্টক, প্রচুর কোনো চাপ নেই। এটা হচ্ছে গিফটের ঘর।
একজন ব্যক্তি একবার কেনাকাটায় পেয়ে যাবেন তিনটি কুপন এবং তিনটি কুপনে
আব্দুল্লাহ, তুমি কাস্টমার ডিল করো, ওকে দেখিয়ে তুমি কাস্টমার ডিল করো।
প্রথম প্রাইজ
যারা এখনো কেনাকাটা করবে বলে অপেক্ষায় আছো তাদের আমি বলবো অবশ্যই তাড়াতাড়ি চলে এসো নাসরিন টেলিকমে।
থাকছে 5টি এসি, তৃতীয় প্রাইজ থাকছে 5টি ডবল ডোর ফ্রিজ,
যেদিকে ঘুরবে শুধু fridge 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 fridge,
Bluetooth headphone ইত্যাদি প্রাইজেস।
সঙ্গে এসি। নাসরিন টেলিকমে
কেনাকাটার উপর 100 টাকা থেকে 10,000
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সন্ধ্যার পরে আরো ভিড় দেখতে পাবে।
থাকছে নাসরিন টেলিকমের সঙ্গে সুযোগ।
ভিতরের পরিবেশ আমি দেখিয়েছি আগে।
তাই আর দেরি না করে চলে আসুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকমে। আজ থেকে চলবে এই মাসের 10 তারিখ পর্যন্ত নাসরিন টেলিকম মেলা। ক্যাশ এবং কিস্তিতে যেভাবেই হোক মাত্র 13,999 টাকার কেনাকাটায় পেয়ে যাবেন আর কুপনের মাধ্যমে হয়ে যেতে পারেন আপনি বিজেতা বা
ওইটা একটা মহিলা টেপা ফোন করলো, ফোন পড়েছে ফোন, তাই কি বলো?
করে আজ থেকে 10 তারিখের মধ্যে চলে আসুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকম।
ও স্কুল থেকে ফিরেছে ছেলে এখন, তাই thank you, thank you.
কিনে মোবাইল পেলাম,
Shyamnagar বাজার নাসরিন
মারো মারো মারো, দাও।
সততাই আমাদের একমাত্র মূলধন। বন্ধুগণ, ষষ্ঠ বর্ষ নাসরিন টেলিকম মেলা, শ্যামনগর বাজার নাসরিন টেলিকম মেলা আজ থেকে
মেরে বলে চলে গেছে, খুঁজে খুঁজে পাইনি, গর্ত শুধু হাত যাচ্ছে।
কি হয়েছে রাজা? ডিও দাও তাড়াতাড়ি, কি করছো? ডিও দাও, ডিও দাও তাড়াতাড়ি। সৌরভ, দুই হাত চালাও, দুই হাত চালাও। দিশান, প্রোডাক্ট দেখাও।
মোবাইল পেয়েছো, এটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি।
এবং তিনটি কুপনে থাকছে নিশ্চিত প্রাইজের গ্যারান্টি। প্রথম প্রাইজ তিনটি স্কুটি বাইক, তিনজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যেতে পারে। দ্বিতীয় প্রাইজ থাকছে।